আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আরেকটা নতুন ভিডিও দেখার জন্য কিন্তু welcome করছি। আর আজকে থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আমি আপনাদের সাথে কি কি দেখাতে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখবেন, একটু বড় হলেও দেখবেন, কারণ ভিডিওটা অনেক সুন্দর। এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশ আপনাদেরকে দেখাবো। ও এখন তো রাস্তার উপর থেকে দেখাচ্ছি, নিচে গিয়ে দেখাবো আরও অনেক সুন্দর, এবং নিচের পরিবেশটা দেখতে আরও বেশি ভালো লাগে। না টেনে পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। এই যে কি মনে হচ্ছে, মনে হচ্ছে না কোনো বলিউডের কোনো ছবি শুটিং হচ্ছে বা কোনো কিছু? আসলে কিন্তু তাই। এখানে কিন্তু প্রায় জাপানের প্রায় টিভিসি বলেন, তারপরে হচ্ছে নাটক, মুভি, এগুলোর শুটিং হয়। একটু সামনে গেলে আপনার মনে হবে যে এখানে কোনো ছবি শ্যুট হচ্ছে। এই যে দেখেন, ছেলে মেয়ে সবাই কত ধরনের কত রকম পোজ দিয়ে ছবি তুলছে, তাই না? আর যেটা বলতেছিলাম, এখানে যে জাপানের যেই মানে কি বলে টিভি, নাটক, সিনেমা বা টিভিসির যখন শ্যুটগুলো হয়, তখন হচ্ছে কি আশেপাশের কাউকে ভিডিও করতে দেয় না। তো আমরা প্রায় দেখি যে এখানে প্রায় শ্যুট হয় বিভিন্ন জিনিসের, কিন্তু তখন আমাদেরকে ইয়ে করতে দেয় না, ছবি মানে ভিডিও করতে দেয় না, because বলে যে ভিডিও করাটা ধামে ধামে। তো সেই ধামে ধামে বলার কারণে, ধামে মানে হচ্ছে খারাপ, তো সেটা বলার কারণে আর কেউই ওইরকম ছবি শ্যুটটা ভিডিও করে না। এখন দেখেন ওই যে লম্বা বিল্ডিংটা দেখা যাচ্ছে, সেই বিল্ডিংটা হচ্ছে আমার বাসা, আর এটা হচ্ছে আমার বাসা থেকে ঠিক উল্টো পাশটায়। তো দেখেন আমি কতটা সুন্দর একটা জায়গায় আমি থাকি, এত সুন্দর একটা জায়গা আমি উপভোগ করি। আমার কিন্তু বেশ ভালো লাগে। আমি প্রতিদিন বিকালে এখানে হাঁটতে আসি, খুবই ভালো লাগে। আর মাঝে মধ্যে তো আপনাদের সাথে কত রকমের ছবি শেয়ার করলাম, আপনারা তো দেখতেই পাচ্ছেন।
জাপানে আপনি রাস্তাঘাটে তেমন একটা কিন্তু মানুষ দেখতে পাবেন না। আপনার রাস্তাঘাটে মানুষ না দেখে মনে হবে যে জাপানে আসলে কি মানুষ থাকে নাকি, এরকম মনে হবে। কিন্তু আসলেই আপনি এরকম বিশেষ কোনো জায়গাগুলোতে যান, কোনো পার্কে যান বা জাপানের যে খুব ফেমাস জায়গাগুলোতে যান, ওখানে গেলে আপনার মনে হবে যে জাপানে এত মানুষ কোথায় থেকে আসলো, সেখানে মানুষের জন্য হাঁটা যায় না, এমন একটা অবস্থা হয়। আর এইসব জায়গাগুলো কিন্তু সবাই আসে, ছোট বড় বয়স্ক বুড়ো সব ধরনের মানুষই আসে। আমি যে এখানে বসে দেখে কত ধরনের মানুষ দেখি, কত ধরনের মানুষের জীবন দেখি, আর এগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে শুধু আপনাদের সাথে আমার এই পার্কটার সৌন্দর্যটাই শেয়ার করলাম। আর এখানে যে আজকে কত মানুষ এসেছে বা এই পার্কটা দূর থেকে খুব সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সব সময় আমার পাশে থাকবেন। কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এই যে এরা সেই সকালবেলা এসেছে। আমি ঠিক আমার বাসার ওখান থেকে বারান্দা থেকে দেখেছি এদেরকে। এরা কোথাও গেলে এরকম তাড়াতাড়ি আসে এবং অনেক বেলা করে যায়।